বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব বিড়ালের দেওয়া এমন 10টি সংকেত সম্পর্কে যা সত্য হবেই, একেবারে 100% গ্যারেন্টি। আর এই সংকেতগুলি যদি আপনারা পান তাহলে বুঝবেন কিছুদিনের মধ্যেই আপনাদের জীবনের ছবিটাই পাল্টে যাবে, আপনাদের ভাগ্য পুরোপুরি বদলে যাবে। দেখুন বন্ধুরা, আমরা অনেকেই মনে করি বিড়াল অত্যন্ত খারাপ সংকেত নিয়ে আসে, বিড়াল ঘরে রাখা ভালো নয়, বিড়াল বাচ্চা দিলে সেই বাচ্চার কারণে ঘরে হয়তো কোনো বাস্তু দোষ হতে পারে, বিভিন্ন দিক থেকে সমস্যা আসতে পারে। যাই হোক, এই প্রত্যেকটি ভুল ভ্রান্তি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ভাঙিয়ে দেব। এই ভিডিওটি দেখলে আপনারাই বুঝতে পারবেন যে বিড়ালের কোন সংকেতগুলি আপনাদের জন্য শুভ, কোনগুলি অশুভ। তবে এই সমস্ত বিষয়টা জানার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত সমৃদ্ধ হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরিশেষে বিভিন্ন রকম তন্ত্রশাস্ত্র, বাস্তুশাস্ত্র, ধর্মশাস্ত্র বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে আমার এই ধার্মিক সংক্রান্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন এইবার ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। দেখুন বন্ধুরা, এই ভিডিওটিতে বিড়াল সম্পর্কিত কয়েকটি তথ্য আপনাদের কাছে তুলে ধরব। তবে হ্যাঁ, আপনাদেরকে যে তথ্যগুলি দেব আমি, সেগুলি অনেকেই হয়তো কুসংস্কার বলে উড়িয়ে দেবে, আবার অনেকেই অবিশ্বাস করতে পারে। যাই হোক, বিশ্বাস করা অবিশ্বাস করা এই প্রত্যেকটাই কিন্তু আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই বিষয়ে হস্তক্ষেপ করার ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, শাস্ত্র কি বলছে এই সংকেতগুলো সম্পর্কে সেই বিষয়ে আপনাদেরকে আমি অবগত করাবো। যাই হোক, এই যে কয়েকটি সংকেত সম্পর্কে বলবো, একটু সাবধান থাকবেন, লক্ষ্য রাখবেন বিষয়গুলি সম্পর্কে। দেখবেন কোনরূপ বিপদ আপদের সম্মুখীনের হাত থেকেও আপনারা কিন্তু রক্ষা পেতে পারেন। দেখুন বন্ধুরা, কম বেশি বাড়িতে প্রায় বিড়াল লক্ষ্য করা যায়, এমনকি শহর বাজারে, ফ্ল্যাটে, বাড়িতে এই বিড়াল কিন্তু দেখতে পাওয়া যায়, তথা দোতলা তিনতলা ঘরেতেও এই বিড়াল কিন্তু উঠে যায়। সর্বপ্রথম যে কথাটি বলবো সেটি হলো, দেখুন বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যগুলি আপনাদেরকে জানাবো সেগুলি কিন্তু মন দিয়ে শুনুন, স্কিপ করবেন না। দেখুন বন্ধুরা, আমরা অনেকেই বাড়ির মধ্যে বিড়াল পুষি, কিন্তু আপনারা কি জানেন আপনাদের পোষা বিড়াল হোক বা বাইরে থেকে যদি কোনো বিড়াল চলে আসে, তাদেরকে যদি আপনারা সঠিক টাইমে খাবার খেতে না দেন বা আপনারা যদি তাদের প্রতি কোনো অনিয়ম করেন, তাহলে এটি কিন্তু আপনার পরিবারের জন্য অত্যন্ত অশুভ। বন্ধুরা, যারা গৃহে বিড়াল পোষেন তাদের একটি কথা অবশ্যই বলবো যে বিড়াল যদি আপনাদের গৃহে হঠাৎ করে কেঁদে ওঠে, তাহলে কিন্তু এটা অত্যন্ত অশুভ বার্তা আপনাদের জীবনে বয়ে নিয়ে আসবে। এটা হলো প্রথম লক্ষণ। তাই আপনারা বুঝে নেবেন যে আপনাদের অর্থহানি হবেই হবে। বহু কষ্টের অর্থ আপনাদের টাকা পয়সা কোনো না কোনো মাধ্যম দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। যদি দেখেন যে বিড়াল আপনাদের ঘরে এসে কাঁদছে, অথবা এটাও হতে পারে যে বাড়ির কারোর হঠাৎ করে শরীর খারাপ হয়ে যেতে পারে, সেই মুহূর্তে চেষ্টা করবে বিড়ালটি যাতে আর না কাঁদে সেই রকম কোনো ব্যবস্থা নেওয়া। বা যদি আপনাদের গৃহের পালন পোষণ করা বিড়াল না হয়, অর্থাৎ পালিত বিড়াল না হয়, তাহলে আপনারা একটি কাজ করবেন যে বিড়ালটিকে আপনারা তাড়িয়ে দেবেন। এরপর জেনে নিন যে বিড়াল যদি আপনাদের গৃহে কখনো মাংসের টুকরো, মাছের টুকরো, এঁটো কাঁটা কোনো জিনিস বা মরা ইঁদুর মুখে করে নিয়ে আসে, তাহলে এটা কিন্তু আপনাদের পরিবারের জন্য একদমই ভালো নয়। এটিকে অত্যন্ত অশুভ সংকেত বলেই মনে করা হয়। দেখুন বন্ধুরা, যখন ওই মাংসের টুকরো, মাছ বা ইঁদুর যদি বিড়াল আপনাদের গৃহে আনে, যেখানে ওই জিনিসটি ফেলে রাখবে, আপনারা তৎক্ষণাৎ সেই জায়গাটিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং নিজেরাও স্নান করে নেবেন। দেখুন, যদি এই রকম একটা সংকেত আপনারা পেয়ে থাকেন বিড়ালের মাধ্যমে, তাহলে বুঝবেন আপনাদের গৃহে কারোর না কারোর অকাল মৃত্যুর সম্ভাবনা রয়েছে বা আপনাদের আত্মীয়দের মধ্যে মৃত্যুর একটা সংবাদ কিন্তু পেতে চলেছেন। এছাড়াও কোনো ভয়ঙ্কর দুর্ঘটনার সংবাদও আপনাদের কাছে আসতে পারে। এমনটি লক্ষণ যদি আপনাদের গৃহে লক্ষ্য করা যায়, তাহলে আপনারা সাথে সাথ maa lokkhi র পুজো আরাধনা করবেন, maa lokkhi র শরণাপন্ন হবেন। দেখবেন এই বিপদ থেকে একমাত্র মাতা লক্ষ্মীই পারবে আপনাদেরকে উদ্ধার করতে। এরপর যে বিষয়টি বলবো তা হলো, দেখুন অনেক সময় বিড়াল আপনাদের গৃহ চত্বরে এসে প্রবেশ করে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা হয়তো কোথাও যাচ্ছেন বা আপনাদের গৃহে হয়তো সকাল সকাল এসে উপস্থিত হয়েছে, এটা কিন্তু শুভ সংকেত। এটা অনেকেই মনে করেন যে অশুভ সংকেত, কিন্তু না, এটা অত্যন্ত শুভ সংকেত। বিড়াল আসতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। বিশেষ করে সূর্য ওঠার আগে যদি আপনারা আপনাদের গৃহ চত্বরে বিড়াল ঘোরাঘুরি করছে দেখতে পান, তাহলে এটা অত্যন্ত শুভ।
এরপর বলবো, গৃহে বিড়ালের বাচ্চা যদি জন্মগ্রহণ করে সেটি কতটা ভালো কতটা খারাপ। যাই হোক, গৃহে যদি আপনাদের বিড়াল বাচ্চা দেয় তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। তবে একটি কথা মাথায় রাখবেন, বিড়ালের একটি খুব বাজে অভ্যাস রয়েছে। অনেক সময় বিড়াল বাচ্চা দিয়ে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে চলে যায় এবং বাচ্চাগুলো অনাহারে মরতে শুরু করে, শুধুই খিদেতে চিৎকার করে করে কাঁদে খিদার তাড়নায়। তাই যদি কোনো প্রকার আপনাদের গৃহে বিড়াল বাচ্চা দিয়ে ফেলে রেখে চলে যায় তাহলে কিন্তু এটি আপনার পরিবারের জন্য বা আপনার গৃহের জন্য অত্যন্ত অমঙ্গল। আর যদি গৃহে বিড়ালের বাচ্চা থাকে এবং তারই সঙ্গে তাদের মাও সঙ্গে থাকে, ঠিকঠাকভাবে লালন পালন করে, তাহলে এটা কিন্তু অত্যন্ত শুভ সংকেত। যাই হোক, আপনারা কখনোই বিড়াল বাচ্চা দিলে তার মাকে বা বাচ্চাগুলোকে তাড়িয়ে দেবেন না, বাইরে কোথাও ফেলে দেবেন না। তাদেরকে চেষ্টা করবেন সামর্থ্য মতো কিছু খাবার দেওয়ার, একটু লালন পালন করার আপনারাও চেষ্টা করবেন। তবে হ্যাঁ, বিড়াল যদি বড় হয়ে যায় বা হয়তো বিড়াল বাচ্চা দিয়েছে আপনার গৃহে, কিন্তু বিড়ালের মা ওই বাচ্চাগুলোকে নিয়ে অন্যত্র চলে যাওয়ার যদি পরিকল্পনা করে বা নিয়ে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু কখনোই ওই বিড়ালের বাচ্চাগুলিকে রেখে দেবেন না বা আটক করবেন না। বিড়ালের মা যদি বাচ্চাগুলোকে নিয়ে চলে যায় তাহলে নিয়ে চলে যেতে দেবেন। এর ফলে দেখবেন মাতা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করবেন। বিশেষ করে দেখুন, বিড়াল বাচ্চা অনেক গৃহেই জন্ম দেয়, আবার অনেক ঘরে জন্ম দেয় না। যে গৃহে দেখবেন পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে রয়েছে, সেই গৃহে কিন্তু বিড়াল এসে বাচ্চার জন্ম দিয়ে থাকে। এরপর বলবো যে স্বপ্নের মাধ্যমে যদি আপনারা বিড়াল দেখেন তাহলে এটি কিসের সংকেত? দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কম বেশি স্বপ্ন দেখে থাকি, কিন্তু যদি আপনারা স্বপ্নে জীবিত বিড়াল খেলাধুলা করছে, খাবার খাচ্ছে বা মুখে করে কোনো কিছু খাবার নিয়ে দৌড়াচ্ছে, এইরূপ স্বপ্ন দেখলে এটিকে কিন্তু শুভ সংকেত বলা হয়। কিন্তু যদি আপনারা স্বপ্নে দেখেন দুটি বিড়াল একই সঙ্গে ঝগড়া করছে বা বিড়াল হয়তো কেঁদে কেঁদে উঠছে, তাহলে কিন্তু এটা অত্যন্ত অশুভ সংকেত। আপনারা যদি এইরূপ স্বপ্ন দেখে থাকেন তাহলে বুঝে নেবেন আপনাদের জীবনে কোনো খারাপ সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এরপর বলবো, আপনাদের গৃহে যদি বিড়াল থাকে বা বাইরের হয়তো কোনো বিড়াল সেটা আপনার পোষা নয়, কোনো কারণে আপনাদের বাড়িতে থাকা দুধে মুখ দিয়ে চলে যায়, আপনার হয়তো রান্নাঘরে বা কোথাও গরম দুধ রেখেছেন কিংবা কাঁচা দুধ, সেই দুধে যদি বিড়াল এসে মুখ দিয়ে দেয় তাহলে এটি কিন্তু অত্যন্ত অশুভ। আবার অন্যদিকে এমনটা বিশ্বাস করা হয় যে যদি আপনাদের গৃহে জল রাখা আছে, সেই জলে যদি বিড়াল মুখ দেয় তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। অর্থাৎ যদি আপনাদের গৃহে বিড়াল জল খায় তাহলে জানবেন আপনাদের খুবই ভালো সময় ফিরে আসতে চলেছে। সেটা অর্থ লাভ হতে পারে, গাড়ি, বাড়ি, অর্থ সব কিছুই আপনাদের হাতে আসতে চলেছে। দেখুন বন্ধুরা, বহুদিন ধরে কোনো ঝামেলা হয়তো আপনাদের আত্মীয়র সঙ্গে রয়েছে, সেই সম্পর্ক সুসম্পর্কে পরিণত হতে পারে, ব্যবসায় উন্নতি হতে পারে। এরপর বলবো, গৃহে যদি বিড়াল খারাপ মনে বা উদাস হয়ে দুঃখের সহিত বসে রয়েছে, সেক্ষেত্রে বন্ধুরা দেখুন, যে কোনো পশু যদি মন খারাপ করে চুপচাপ বসে থাকে, কোনো কিছু খাবার না খায়, এক জায়গায় হয়তো বসেই রয়েছে, আপনারা হয়তো বুঝতে পারছেন তার নেচারটি দেখে, তা হতে পারে কোনো কারণে তার শারীরিক সমস্যা হচ্ছে বা কোনো কারণে মন হয়তো ডিস্টার্ব রয়েছে। এই সংকেতগুলো কিন্তু অত্যন্ত অশুভ। তাহলে জেনে নেবেন যে আপনাদের গৃহে কোনো কিছু ভালো হবার পরিবর্তে কিছু না কিছু খারাপ হবেই, সুখ শান্তি থাকবে না গৃহে, অশান্তি লেগেই থাকবে আপনাদের জীবনে, কোনো বিপদও আসতে পারে আপনাদের গৃহে। আপনারা হয়তো অনেকেই জানেন, তবুও আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে কোনো কিছু দুর্ঘটনা বা খারাপ সময় আসার পূর্বে একমাত্র পশুরাই জানতে পারে, আগাম সতর্ক তারাই হয়ে যায় এবং মানুষকে বুঝিয়ে দেয় তাদের স্বভাব চরিত্রের মাধ্যমে, তাদের ক্রিয়াকলাপের মাধ্যমে যে আপনাদের জীবনে ভালো কিছু হবার পরিবর্তে খারাপ কিছু ঘটবে। তাই আপনারা এই বিষয়গুলিকে একটু লক্ষ্য রাখবেন। এছাড়াও মানুষের আগে যে কোনো জীবজন্তুরা আগে জানতে পারে কোনো দুর্ঘটনার সংকেত, আর এটি কিন্তু বৈজ্ঞানিকরাও প্রমাণিত করেছে। এরপর বলবো, আপনারা যদি কোনো শুভ কাজে যাচ্ছেন, সেই সময় যদি বিড়াল আপনাদের রাস্তা কেটে যায় তাহলে একটু দাঁড়িয়ে যাবেন এবং আপনাদের কাছে যদি জল থাকে তাহলে একটু জল খেয়ে নেবেন এবং তারপর আপনারা কিন্তু আবার রওনা দেবেন। বন্ধুরা, আপনারা হয়তো এই জিনিসটি দেখে থাকবেন যে যখন বিড়াল আপনাদের রাস্তা কেটে দেয়, আপনারা হয়তো এই জিনিসটি দেখে থাকবেন যে যখন বিড়াল আপনাদের রাস্তা কেটে দেয়, কিন্তু এমনটি হয় সেটা কিন্তু অনেকেরই জানা নেই। আর এমনটা হবার কারণে বিড়াল আপনাদেরকে জানিয়ে দেয় যে কোনো একটা সমস্যা আপনাদের জীবনে আসবে বা ওই যাত্রাটি কোনো কারণে বা পথে কোনো দুর্ঘটনা ঘটে যাবার সংকেত থাকে, তখন অনেক সময় কিন্তু এই বিড়াল রাস্তা কেটে চলে যায়। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে আপনাদের থেকে যারা বয়োজ্যেষ্ঠ মানুষেরা রয়েছেন, দাদু দিদিমা যারা রয়েছেন, তারা বলেন যে বিড়াল রাস্তা কাটলে গাড়ি নিয়ে দাঁড়িয়ে যাওয়া উচিত এবং সেই সঙ্গে অল্প করে জল খাওয়া উচিত। সেটাই আপনাদেরকে বললাম। দেখুন, কোনো কাজে হয়তো আপনারা কোথাও বেরিয়েছেন বা কোথাও হয়তো আপনারা ভ্রমণে বেরোচ্ছেন, যদি দেখেন যে রাস্তা কেটে দিয়েছে বিড়াল, তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই আপনাদের ইষ্ট দেবতার নাম নেবেন এবং পথের ধারে একটু দাঁড়াবেন, 2-3 মিনিট ওয়েট করবেন, একটু জল খাবেন, তারপরেই কিন্তু আপনারা বেরোবেন। এর ফলে দেখবেন যে সম্মুখীন আসা বিপদটা অনেকটাই কেটে যেতে পারে। এক্ষেত্রে আপনাদেরকে বন্ধুরা বলে রাখি যে যদি আপনাদের গুরুত্বপূর্ণ কাজ না থাকে তাহলে সেই দিনটা কোথাও না গেলেই ভালো, বা 1-2 ঘন্টা পর গেলে আরও ভালো। এরপর বলবো কালো বিড়াল যদি আপনাদের গৃহে কাউকে কামড় দেয় বা খামচে দেয়, তাহলে এটুকু জেনে রাখুন যে আপনাদের কোনো পুরনো শত্রু আপনাদের ওপর আক্রমণ করতে চলেছে। বন্ধুরা, বিড়াল পরস্পরের মারামারি করা একেবারেই কিন্তু খারাপ জিনিস, এটা অত্যন্ত অশুভ সংকেত। এক্ষেত্রে আপনাদের গৃহে কিন্তু ঝামেলা আসতে পারে। এছাড়াও বন্ধুরা, গৃহে বিড়াল পরস্পরে মারামারি করা অত্যন্ত অশুভ সংকেত বলে মনে করা হয়। আর এমনটা যদি আপনাদের গৃহ চত্বরে হয়ে থাকে তাহলে জেনে নেবেন যে আপনাদের পরিবারের ব্যক্তিদের সঙ্গে মনোমালিন্য, অশান্তি, ঝগড়া, কলহের সৃষ্টি হতে পারে। তাই যখনই আপনারা দেখবেন যে আপনাদের গৃহ চত্বরে পরস্পরে মারামারি করছে, তাহলে সঙ্গে সঙ্গে তাকে কিন্তু তাড়িয়ে দেবেন, একদম বিলম্ব করবেন না। যাই হোক বন্ধুরা, এই যে কয়েকটি পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দিলাম, কয়েকটি শুভ সংকেত জানালাম, কয়েকটি অশুভ সংকেতের কথা জানিয়ে দিলাম। এই সংকেতগুলি একটু মাথায় রাখবেন, জীবনে চলার ক্ষেত্রে এগুলি অত্যন্ত কাজে লাগবে। এই সবগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দেবেন না, কারণ এইগুলি শাস্ত্রে বর্ণিত রয়েছে। আপনারা যদি একটু শাস্ত্রকে ঘেঁটে দেখেন বা আগেকার দিনে যে খনার বচন রয়েছে সেখানেও কিন্তু আপনারা এই রকম অনেক বচন পেয়ে যাবেন বা অনেক কিছু তথ্য পেয়ে যাবেন, দেখবেন লিখিত রয়েছে, যা চিরন্তন সত্য।